আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? একজন আমাকে বলছে যে মোবাইল একটা যান, মোবাইল একটা বল। একজন আমাকে বলছে, ভাই আপনি তো ভালো ভালো নকশি পিঠা বানাতে পারেন, তাইলে আমারে কয়টা নকশি পিঠার ইয়া ইয়া ভিডিও দিয়েন, আমি দেখি পারি কিনা আপনার আপনার মতন। তো আমি বলছি আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে আমি যে নকশি পিঠা বানাবো, হ্যাঁ তখন আমি ভিডিও করে আপলোড করব, আপলোড দিলে আপনারা ওই ভিডিওটা দেখে তারপরে বানাবেন। তাহলে আমি আপনাদেরকে দেখাবো এখন ইয়া, নকশি পিঠাটা, নকশি পিঠাটা কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে বলবো। এই যে দেখুন নকশি পিঠা দেখুন, এটাকে এটাকে নকশি পিঠা, এটা আমাদের দেশে এটাকে বলে হাসিটা আর পাঁচ পিঠা, আর ইয়া ঢাকা শহরে এটাকে বলে পুলি পিঠা। এ দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা এগারো বারোটা। এগুলো হলো ছোটো ভাই, এগুলো হলো বড় ভাই। এটার নাম ছোটো ভাই, এটার নাম বড় ভাই। হ্যাঁ স্টপ, এটার নাম ছোটো ভাই, এটার নাম বড় ভাই, মানে ছোটো ভাই ফুলি পিঠা ছোটো ভাই, ফুলি পিঠা বড় ভাই। আর এটা হলো আইটেম, আইটেম এটাতে বলে আইটেম, মানে বিভিন্ন আইটেম দিয়ে এটা তৈরি করা হয়। এটাকে ফুরন দেওয়া হয়, পুরো এটাকে বলা হয় ফুরন। যেমন ধরেন এখানে নারকেল আছে, জিরা আছে, চিনি আছে, বসি আছে, তালমাখা আছে, তারপরে যা ছিয়াশি আছে, আটানব্বই আছে, তারপরে যাই সুজি আছে, তারপরে তিনটি আছে, এখানে বিভিন্ন আইটেম আছে। এই সবগুলো আইটেম দিয়ে একসাথে আমরা ফুরন তৈরি করি। আর এই ফুরন দিয়ে কিন্তু এই পিঠা কিন্তু তৈরি হয়। এইগুলো দামি পিঠা। এই এক একটা পিঠা দোকানে বিশ টাকা বিক্রি করে, বুঝছেন? দোকানে যদি আপনি কিনেন তাহলে বিশ টাকা বিক্রি করবে, বিশ টাকা দিয়ে কিনে খাই খাইতে হবে। কারণ ভিতরে তো আপনার এই যে ফুরনগুলোর অনেক আইটেম তো অনেক দাম, এই ফুরনগুলো খাইলে অনেক মজা পাওয়া যায়, বুঝছেন? এই জন্য দামটা বেশি ফিটার। আর বর্তমানে টাকা কোনো মূল্যই আছে, মূল্যই নাই। হ্যাঁ, তো এই ফিটা দিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করার জন্য অনেকে আমাকে বলতেছে, ভাই আমাদেরকে একটু পিঠা তৈরিটা দেখিয়ে দেন, আমরা একটু দেখি আমরা কিভাবে পিঠা তৈরি করে পিঠা বানাবো। তো গাইস আমি আপনাদের জন্য আরেকটা পিঠার ভিডিও দিব, সেটা হবে নকশি পিঠা, ভিআইপি নকশি পিঠা। ভিআইপি নকশি পিঠা যেটা, সেটা যদি আপনারা পাইতে হয় তাহলে আপনারা আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। তারপর আমি ওই ভিডিওটা আপনার আপনাদেরকে দিলে সাথে সাথে আপনাদের মোবাইলে চলে যাবে। আর যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে যাই আপনাদের আপনারা সহজে পাইবেন না, পাইতে হয়তো লেট হয়ে যেতে পারে। তো আমি আপাতত এই ভিডিওটা আপলোড করতেছি, তো পরে ওই ভিডিওটা যখন আপলোড করবো তখন ওইটা আপনারা পাইয়ে যাবেন। আর এটার ভিতরে কী কী আইটেম আস বলছি সবগুলো তো এখানে বলা আছে, আপনারা মুখস্থ করে তারপরে এই পিঠাটা তৈরি করবেন। তো গাইস আমি এই যে দেখুন, এটা হলো পিঠা মেশিন, কীভাবে পিঠা বানা দেখুন আমি আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে এভাবে বানাবেন, এভাবে পিঠাটা দিবেন, তারপর এভাবে করবেন, এই হ্যাঁ এভাবে করবেন, এভাবে করার পরে এই এভাবে মেশিনটার এভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে হয়ে গেছে, এই এই পিঠাটা হয়ে গেছে। তখন এটারে আস্তে এভাবে কেটে নিয়ে যাবেন, এই এভাবে কেটে রেখে দিবেন। হ্যাঁ এভাবে কেটে রেখে দিবেন। এই এখন এটা পিঠাটারে হয়ে গেছে, ব্যাস দেখুন পিঠাটা হয়ে গেছে।
এই এখন এই পিঠাটা এভাবে রাইখা দিবেন এখানে। এই দেখুন, আবার এখানে দিয়া এটা যখন এভাবে চাপ দিবেন তখন পিঠাটা হয়ে যাবে। তো আমি এই ভিডিওটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো এ পর্যন্ত রাখি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।